সালাম আলাইকুম দর্শক, মৃত্যুর সময় যে পাঁচজন ফেরেশতা আমাদের সাথে সাক্ষাৎ করবেন, অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম যখন আসবেন ঠিক তার আগ মুহূর্তে ওই দায়িত্বরত পাঁচজন ফেরেশতা একে একে এসে তারা যে যে কাজে নিয়োজিত ছিল সেগুলো থেকে বিদায় নেবেন, তখন মালাকুল মউত আসবে। চলুন আমরা হিস্ট্রিটি দেখি। চলুন আজকে আমরা জেনে নিব আমাদের মৃত্যুর পূর্বে যখন মালাকুল মউত আসবেন তখন কোন কোন ফেরেশতা আমাদের কাছে আসবেন। তো হাদিসে শরীফে বর্ণিত আছে, জান কবজের পূর্বে মুহূর্তে তার বাকশক্তি লোপ পায়, তখন তার নিকট পরপর পাঁচজন ফেরেশতা আগমন করতে থাকে। ওই পাঁচজন ফেরেশতা কিন্তু প্রত্যেকটা মানুষের সাথেই আছে এবং প্রত্যেকটা মানুষের চলার জন্য যা যা দরকার ছিল এই পাঁচজনের এক একজন এক একটা দায়িত্বে নিয়োজিত ছিলেন। তো সর্বপ্রথম খাদ্য সরবরাহ যে ফেরেশতা করেন উনি এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার খাদ্য সংস্থানের কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর পূর্ব পশ্চিম প্রান্ত হতে তালাশ করে তোমার জন্য এক দানা খাদ্যশস্য সংগ্রহ করতে পারলাম না, সুতরাং আমি বিদায় নিচ্ছি। দ্বিতীয় ফেরেশতা এসে বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানি সরবরাহ করার কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু এখন পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত তোমার জন্য খুঁজে এক বিন্দু পরিমাণ পানি সংগ্রহ করতে পারলাম না, সুতরাং আমি বিদায় নিচ্ছি। তৃতীয় ফেরেশতা এসে বলবেন সালাম দিয়ে, হে আল্লাহর বান্দা, আমি তোমার পাতদ্বয়ের তত্ত্বাবধানের কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু পৃথিবীর সর্বত্র ঘুরেও তোমার জন্য এক পদক্ষেপের স্থান আমি খুঁজে পেলাম না। পাতদ্বয় বলতে হচ্ছে হাঁটার স্থান, এটাকে মেবি বোঝাইছে। তো সুতরাং আমি তোমার থেকে বিদায় নিচ্ছি। চতুর্থ ফেরেশতা আসবেন, এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি আপনার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু এখন পৃথিবীর সর্বত্র পর্যবেক্ষণ করেও তোমার জন্য এক বিন্দু নিঃশ্বাস পেলাম না, সুতরাং আমি বিদায় নিচ্ছি। তো সর্বশেষ পঞ্চম যে ফেরেশতা আসবেন তিনি সালাম দিবেন, বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার জীবন মৃত্যুর কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরেও তোমার জন্য একটু সময় বের করতে পারলাম না, সুতরাং আমি বিদায় নিচ্ছি। এভাবে বলার পরে অতএব উনি লাস্টে বলবেন চিরবিদায় নিচ্ছি। অর্থাৎ মৃত্যুর ক্ষণটা যখন চলে আসে তখন এই ফেরেশতাগণ আসেন এবং যার যার দায়িত্বে অবগত ছিলেন এটা জানিয়ে সবাই বিদায় নেয়। অতঃপর কেরামন কাতিবিন ফেরেশতাদ্বয় সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমরা পাপ পুণ্যের কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু এখন পৃথিবীর সর্বত্র তালাশ করেও তোমার জন্য কোনো পাপ অথবা পুণ্য খুঁজে পেলাম না, সুতরাং আমরা বিদায় নিচ্ছি। এই বলে তারা কৃষ্ণবর্ণের একটি বই পুস্তিকা তার সামনে রেখে বলবেন, হে আল্লাহর বান্দা, এর প্রতি লক্ষ্য করো। তার প্রতি লক্ষ্য করা মাত্রই তার সর্বাঙ্গে মানে শরীর দিয়ে মাথা দিয়ে ঘাম বেরোতে থাকবে, আর সে ডানে বামে তাকাতে থাকবে যেন উক্ত বইটি না পড়ে ফেলতে পারে। অর্থাৎ এই জন্য সে এদিক ওদিক এপাশ ওপাশ তাকাতে থাকবে, উপরে নিচে ডানে বামে করতে থাকবে। অতঃপর কেরামেন কাতিবিন কিন্তু সেই স্থান থেকে চলে যাবেন। কেরামেন কাতিবিন হচ্ছে আমাদের ডান বামের যে ফেরেশতা ভালো মন্দগুলো লিপিবদ্ধ করেন, সেই ফেরেশতা দুইজনের নামই হচ্ছে কেরামান কাতিবিন। তখন মালাকুল মউত হাজির হবেন আজরাইল আলাইহিস সালাম। দুইজন ফেরেশতা নিয়ে আসবেন, একজন হচ্ছে ডান পাশে বসাবেন রহমতের ফেরেশতা, ভালো ফেরেশতা, আরেকজন হচ্ছে শাস্তির ফেরেশতা অর্থাৎ আযাবের ফেরেশতা নিয়ে তিনি বাম পাশে বসাবেন। এবং তাদের মধ্যে একজন ফেরেশতা আত্মাকে খুব জোরে টানাটানি করতে থাকবে, অর্থাৎ যার আত্মাটা হচ্ছে খারাপ, যিনি পাপের কাজ করেছেন, অর্থাৎ পুণ্যের কাজ করেননি, অর্থাৎ তিনি খারাপ ফেরেশতা টানাটানি করবেন। আবার যিনি ভালো কাজ করেছেন, শান্তির যে ফেরেশতা, উনি তার রুহটা টেনে, আত্মাটা টেনে অত্যন্ত আরামের সাথে বের করে আনবেন। অর্থাৎ কণ্ঠ পর্যন্ত যখন চলে আসবে, কণ্ঠ পর্যন্ত আত্মাটা যখন চলে আসবে, ঠিক অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম তখন জানটি কবজ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে পারেন, আর আপনার মূল্যবান মতামত ভিডিও সম্পর্কে কমেন্ট বক্সে জানালে কৃতজ্ঞ থাকবো, ইচ্ছা করলে জানাতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।